Yuyuan Garden Bazaar。
Hello guys, আসসালামু আলাইকুম। আরও একটি ব্লগ নিয়ে হাজির হলাম আমার চায়না ট্যুরে আর একটি পর্ব।
从前 面300个路左弯吧，
এই পর্বে থাকছে yu garden Shanghai China.
下个红灯，下个左转，
আমার এই চায়না ট্যুরে আর একটি পর্ব।
下个 红绿灯左转，
তো চলুন আমরা দেখতে থাকি এই ওয়াইউ গার্ডেনটি, সুপার market, খুব সুন্দর একটি, আমরা গেলে অবশ্যই বুঝতে পারবো।
左转，从那个地方 下车就可以了。
তো চলুন দেখতে থাকি।
转 进去大概300米，那个地方停车，我小弄堂穿过去。National SIM card, because in China, YouTube, WhatsApp, you cannot use it. So that's why you have to buy the international SIM card.
এই Shanghai ট্যুরের সবচেয়ে best tour হচ্ছে আমাদের গাইডের নির্দেশনা দিচ্ছে আমরা কিভাবে যাব।
然后你就大 概4点钟左右，我反正会跟你说，16铺地下停车场放车啊，
তো আমরা মনে হচ্ছে চলে আসছি
自己走 过去，外滩啊全走掉。
yu garden Shanghai China.
Shanghai তে বঙ্গবাজার। দেখা যাক, দেখি কি আছে এই কম দামের বাজারে।
মূলত বঙ্গবাজার বললাম এই জন্যই, Shanghai তে সবকিছু এক্সপেন্সিভ, যে এটাই হচ্ছে এই মার্কেটটা হচ্ছে একটু চিপ মার্কেট, এই জন্য বঙ্গবাজার বলা হলো। তো চলুন দেখি ভিতরে আর কি আছে, আমরা আস্তে আস্তে ঘুরতে থাকি।
Shanghai হ্যালো,
কি সুন্দর করে দেখুন, পুতুল মতো একটা মেয়ে সাজিয়ে রাখছে। তারা আসলে মূলত কাস্টমারকে আকৃষ্ট করার জন্য ডাকছে এবং ভিতরে যাওয়ার জন্য। খুব সুন্দর একটা মার্কেট হবে মনে হচ্ছে।
এই শপিং মলটা মানে কম প্রাইসের মধ্যে। Money exchange.
Everybody here? Okay. So gentlemen, so right now we are at
আমরা মার্কেটে ঢুকলাম পুরা। এখন আমাদের গাইডের নির্দেশনা দিবে, উনি বলে দিচ্ছে কিভাবে আমরা কোথায় কতক্ষণ দাঁড়াবো।
so it's not for shopping. Sightseeing here.
যেহেতু এখানে আমরা সবাই ভাষা বুঝি না, সেক্ষেত্রে গাইড সবকিছু বুঝিয়ে দিচ্ছে, এখানে এতক্ষণ এখানে এতক্ষণ দাঁড়াবেন, এইভাবে ঘুরে ঘুরে আসবেন, এই জায়গাতে আসবেন, আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে।
And the guys can see that is the Shanghai Tower. Right now, Red Curve China. Because several kilometers, 3 kilometers away from that is the river, Huangpu River.
তো চলুন গাইডে কি বলে আর শুনি, সবাই দেখতে থাকি।
Divide Shanghai into two parts. So now we are in the west part, we call it Puxi. Other side, Pudong, east section. So now, used to be 500 years ago, this is a Chinese area. People were living there during the colonial days, the Chinese area. So this area, 1665, 1665 in China's Ming Dynasty was a private official garden for official man. So after founding People's Republic of China in 1949, it became a tourist place for people walk around, enjoy local dancing, shopping there. Okay, so guys, I will give you several minutes to take photograph here. Then we go to move another area. Back. So guys, anyone want the SIM card? No? No? Okay, no SIM card. No, that's for that area. 10 minutes for photograph. Someone wants the SIM card.
আমাদের নির্দেশনা দেওয়া শেষ, আমরা এখন চারিদিকে ঘুরবো, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো।
If someone wants,
তো চলুন <clears throat> কোথায় কি আছে। যেহেতু গাইডে বলছে এখানে ঘোরাঘুরি করে আপনারা এখানে আসবেন, আবার এখান থেকে সবাই আমরা একসাথে বের হয়ে যাবো।
no, if you buy the SIM card, you can use WhatsApp, YouTube, international, yes. Sir, you stay there. After we come back, we meet here.
যেহেতু অনেক বড় মার্কেট এটা, এই মার্কেটে হারানোর সম্ভাবনা বেশি, যেহেতু আমরা চায়নায় বুঝি না, কারণ এখানে ইংলিশও খুব কম চলে, তাই আমরা আমাদের মতো করে ঘুরবো এবং দেখবো।
সুপার শপ, বিভিন্ন মার্কেট, এক্সপেন্সিভ জায়গা।
তো চলুন একটু দেখতে থাকি।
$2000 না, $2000 কত? কত? 1.5 লাখ টাকা। কি পরিমাণ মানুষ দেখুন, ছোট্ট একটা মার্কেট, বিশাল একটা মার্কেট।
আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আসলে চায়না ভ্রমণ করলে আসলে অনেক কিছু শেখা যাবে, অনেক কিছু শেখার আছে চায়নাতে। যারা ঘুরতে আসবেন বিশেষ করে Shanghai অবশ্যই যাবেন। Shanghai সিটিটা খুব একদম এক্সপেন্সিভ, খুব সুন্দর একটি সিটি, সবচেয়ে সুন্দর এবং পরিপূর্ণ এই Shanghai তে। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে একটু সহযোগিতা করবেন। আমার চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
দেখুন কি পরিমাণ।